স্রোতকে দেখা মাত্রই যেন আকাশের চাঁদ ফিরে পেয়েছে সার্থকের বাবা, এমনই মন্তব্য করল সার্থক। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। সন্ধ্যাবেলা সার্থক স্রোতকে অটোর জন্য ওয়েট করতে দেখে সার্থক স্রোতের সামনে গিয়ে বলতে থাকে যে স্রোত, আর অপেক্ষা করে লাভ নেই, তুমি তো আমার বাবার বাড়িতেই যাচ্ছ তাই তো, তাহলে আর টাইম লস না করে তুমি বরঞ্চ গাড়িতে উঠে পড়ো। ওদিকে স্রোত বলতে থাকে যে স্যার আপনি তো এই বললেন যে আপনি নাকি গাড়ি চালাতে পারেন না, তাহলে হঠাৎ করে গাড়ি চালানো শিখে গেলেন কোথা থেকে? তখন এই কথা বলা মাত্র সার্থক বলতে থাকে যে কাজের কথা বলি আমরা, বরঞ্চ এখন টাইম ওয়েস্ট না করে চলো বরঞ্চ বাড়ি ফিরে যাই, আমি অনেক টায়ার্ড। তখন এই কথা বলা মাত্র দরজা খোলা মাত্রই যখন সার্থকের পিসিমণি সার্থক এবং স্রোতকে একসাথে দেখে তখন সার্থকের পিসিমণি চিৎকার করে উঠে আর বলতে থাকে, দাদা কই গো তুমি, দেখো কোন দিকে সূর্য উঠেছে আজকে, তোমার ছেলে এবং স্রোত একসাথে বাড়ি ফিরেছে, তুমি দেখেছো? তখন এই কথা বলা মাত্র সার্থকের বাবা ছুটে এসে বলতে থাকে যে স্রোত এসেছে কই দেখি। তখন সার্থক বলতে থাকে যে বাবা তোমার তো মনে হচ্ছে যে আর তর্স হয়েছে না, তোমার নিশ্চয়ই আমার জন্য অপেক্ষা করছিলে না, এই স্রোতের জন্যই তো অপেক্ষা করছিলে তাই না, তাহলে নাও তোমার মেয়েকে তোমার কাছে হাতে তুলে দিলাম। তখন এই কথা বলা মাত্র সার্থকের বাবা বলতে থাকে কেন তোর হিংসে হচ্ছে যে আমি ওকে তোর থেকে বেশি আদর করি? আসলে করবোই নাই বা কেন বলতো, ও তো জাদু জানে, ও তো একটা জাদুকর, ওর এই বাবার উপরে যে পরিমাণে জাদু করেছে ও তো একবারে বশ করিয়ে ফেলেছে। তখন এই কথা বলা মাত্র সার্থক বলতে থাকে যে হ্যাঁ সত্যিকার অর্থেই তো ও তোমার মাথাটা চিবিয়ে খেয়েই ফেলেছে, সাথে পিসিমণিরও, নয়তো বা তোমাদের দুজনের সকাল থেকে সন্ধে পর্যন্ত যে গান স্রোত স্রোত নিয়ে শুরু হয় সেটা তো আর শেষ হওয়ার নাম নেয় না তাই না? স্রোত তুমি সত্যিই পারো, তুমি এরকম করেই হয়তো বা পেশেন্টদেরকেও আশা করি যে তোমার হাত করে রাখবে। তখন এই কথা বলা মাত্র স্রোত বলতে থাকে স্যার আমি তো তাও এটা পারি, আপনি তো তাও সেটা পারেন না, কারণ আপনার বিরুদ্ধে সবাই কথা বলতে পারে কিন্তু আপনার আর পক্ষে কেউ কথা বলতে পারে না, আপনি সেটা একবার ভেবে দেখেছেন? ওদিকে সার্থকের বাবা বলতে থাকে ছাড় তো তুই ওর কথা একদম ওর কথা ভাববি না, তুই ওর সাথে মুখ লাগিস কেন বলতো? আচ্ছা তুই কি আর তোর এই বুড়ো বাবাটার উপরে অভিমান করেছিস বলতো? তুই তো খুব ভালো করে জানিস যে তোকে না দেখলে আমার চোখটা কেমন কেমন জানি করে, মনটা অস্থির হয়ে যায়, তা সত্ত্বেও তুই আমার সাথে এরকম করতে পারলি বলতো? আমি সেটা একদমই তোর কাছ থেকে এক্সপেক্ট করিনি। তখন এই কথা বলা মাত্র স্রোত বলতে থাকে যে পিসিমণি তুমি দেখেছো এই বাবা কি বলছে এসব কথা, আমি তোমার উপরে অভিমান করে আমি এই বাড়িতে আসবো না সেটা কখন বলেছি বলো তো? হ্যাঁ আমি মানছি যে তোমার ছেলের ব্যবহারগুলো আমার মোটেও সুবিধের বলে মনে হয় না, কিন্তু তা সত্ত্বেও আমি তো তোমার ছেলেকে টলারেট করি তাই না? আসলে আমি কটা দিন একটু বিজি ছিলাম আমার দিদিভাইকে নিয়ে, তার জন্য আমি আসতে পারিনি, সময় করে উঠতে পারিনি, তাই বলে তুমি এরকম ওষুধ খাওয়া ছেড়ে দিবে সেটা কী করে হয় বলো তো? তখন এই কথা বলা মাত্র সার্থকের বাবা বলতে থাকে এই কথাটা তোকে কে বলেছে সার্থক? তখন এই কথা শুনে স্রোত বলতে থাকে তাহলে আবার কে বলবে, আজকে সে হাত জোর করে আমার কাছে অনুরোধ করেছে জানো তো, যাই হয়ে যাক না কেন তোমাকে একটা thanks দেওয়া তো দরকার, কারণ তোমার জন্য আর যাই হোক না কেন তোমার ছেলে আমার কাছে আত্মসমর্পণ করেছে তোমার জন্য, তাহলে ভাবতে পারছো তোমার ছেলে কতটা উন্নতি হয়েছে। তখন এই কথা শোনা মাত্র সার্থক বলতে থাকে আর যাই হোক না কেন এই ক্রেডিটটা অন্তত তুমি নিও না। তখন সার্থকের পিসিমণি বলে ওঠে যে কেন নিবে না, ওর জন্যই তো এই জিনিসটা আজকে সম্ভব হয়েছে, সেদিন যদি তোর বাবা এরকম করে জেদ না করতো আর স্রোত যদি তোকে না বোঝাতো তাহলে তুই এই জিনিসটা মানতি বলতো। তখন সার্থক বলতে থাকে যে তোমাদের জন্যই না ও দিনে দিনে আরও বেশি বিগড়ে যাচ্ছে, ও কলেজের মধ্যে একদমই ক্লাসে কনসেন্ট্রেট করে না, শুধুমাত্র তোমাদের কথাই হয়তো বা ভাবে, তার জন্যে বিগড়াচ্ছ তো ওকে আরও বিগড়াও যাতে ও আর কোনোদিনও মেডিকেল স্টুডেন্ট না হতে পারে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।